আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আমরা চলে আসলাম একটি নতুন ভিডিওতে রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন বর্তমানে জানিয়ে দিব রডের দাম কত টাকা টন। তারপরে প্রথমে দর্শক জানিয়ে দিব জিপিএস 84,500 টাকা প্রতি টন। তারপর দর্শক থাকছে HRRM 87,500 টাকা প্রতি টন, SS still 83,500 টাকা প্রতি টন, PHP 85,500 টাকা প্রতি টন, BHRM 89,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 82,500 টাকা প্রতি টন, রহিম স্টিল 84,500 টাকা প্রতি টন, সীমা স্টিল 82,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 88,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 86,500 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 89,500 টাকা প্রতি টন, MSW 87,500 টাকা প্রতি টন, AKS 89,500 টাকা প্রতি টন, KR still 84,500 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 84,500 টাকা প্রতি টন, SSRM 84,300 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 82,500 টাকা প্রতি টন, রানী স্টিল 82,500 টাকা প্রতি টন, JSRM 84,500 টাকা প্রতি টন, কিং স্টিল 85,300 টাকা প্রতি টন, BSI 84,500 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 82,500 টাকা প্রতি টন, KHRM 87,500 টাকা। তারপর দর্শক ZHRM 87,500 টাকা প্রতি টন, RRM 86,500 টাকা প্রতি টন। সবশেষে দর্শক থাকছে ASBRM 89,500 টাকা প্রতি টন। তো দর্শক এই ছিল আজকের রডের বাজার দর। স্থানভেদে দামের কিছুটা কম বেশি হতে পারে, তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন আর আপনারা সচেতন থাকবেন। ওনারা কিন্তু যারা রডের ব্যবসা করে ওনারা কিন্তু অনেক কৌশল অবলম্বন করে, আপনারা ভালোভাবে দেখে শুনে তারপরে রড ক্রয় করবেন। এটার ভিতরে আপনার ওয়ার্ডের ব্যাপার স্যাপার আছে। রড যেমন একই রড কোম্পানির একই কোম্পানির রড, কিন্তু ওইখানে ওয়ার্ড ভাগ করা করা আছে। এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। আর চলুন দর্শক তাহলে আমরা শুনে নেই বর্তমান পাইকারি সিমেন্টের দাম কত আছে।
তো প্রথমে থাকছে দর্শক শাহ সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, কিং ব্র্যান্ড সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ। তারপর দর্শক থাকছে শাহ আশা সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, হোলসেম সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, এস আলম সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, সেভেন্টিং সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক সবশেষে জানিয়ে দিব আলট্রাটেক সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক এই ছিল আজকের বর্তমান রড ও সিমেন্টের আপডেট বাজার দর। আমরা নিয়মিত রড ও সিমেন্টের আপডেট জানিয়ে দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমরা অনেক ধরনের কনস্ট্রাকশনের ভিডিও ছেড়ে থাকি, যেমন ইলেকট্রিক ভিডিও আছে, আপনার ইটের ভিডিও আছে, তারপর বালুর ভিডিও আছে, হ্যাঁ, রড সিমেন্টের ভিডিও আছে। তো এইগুলা আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।